Uttar Dinajpur bus minibus owners welfare অ্যাসোসিয়েশনের চতুর্থ ত্রিবার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল রবিবার। এদিন চেম্বার অফ কমার্সের সভাকক্ষে অনুষ্ঠিত হয় এই সভা। সংগঠনের সাধারণ সম্পাদক প্লাবন প্রামাণিক সহ সমস্ত সদস্যরা এই সভায় উপস্থিত ছিলেন। প্লাবনবাবু জানিয়েছেন, প্রতি 3 বছর অন্তর এই সভা হয়, যেখানে বিগত 3 বছরের হিসেব নিকেশ পেশ করা হয়। আগামী 3 বছরের জন্য গঠন করা হয় নতুন কমিটি।
যে আমাদের চতুর্থ ত্রিবার্ষিক সাধারণ সভা, সাধারণ প্রতি 3 বছর অন্তর অন্তর সাধারণ সভা অনুষ্ঠিত হয়। আজকের সভায় আমাদের বিগত 3 বছরের হিসাব নিকাশ পেশ করা হবে এবং আগামী 3 বছরের জন্য নতুন কমিটি গঠন করা হবে। সেটা সর্বসম্মতিক্রমে সবাই উপস্থিত বাস মালিকদের মাধ্যমেই সেই কমিটি তৈরি করা হবে।
আর কি কি কর্মসূচি আছে আজকে?
আগামীতে গাড়ির ব্যবসার ভবিষ্যৎ কী, গাড়ির ব্যবসার উন্নতি সাধনে কী কী করা যায়, বিভিন্ন বিষয়ে আলোচনা হবে, বা বিগত 3 বছরে আমরা কী কী করতে পারিনি, কী করা উচিত ছিল, কী ভুল ত্রুটি, সেটা সংশোধন, হিসাবপত্র পেশ, এসবই আলোচনা মূলত, এবং নতুন কমিটি গঠন।